বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ তার সৈনিক জীবন গৌরবের একাত্তর রক্তাক্ত পঁচাত্তর নামক বইয়ের একটি অংশে তিনি তুলে ধরেছেন তার বিবাহের গল্প। মেজর হাফিজের বিয়ের নানা ঘটনা নিয়ে থাকছে আজকে আমাদের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, বাহাত্তরের মাঝামাঝি খবর চাউর হল পাকিস্তানে আটকে পড়া শ পাঁচেক অফিসার এবং বিশ হাজার সৈনিক শিগগিরই রিপ্যাট্রিয়ট হয়ে দেশে ফিরে আসবেন। ঢাকাসহ বিভিন্ন ক্যান্টনমেন্টে ফ্যামিলি কোয়ার্টার সমূহ খালি পড়ে আছে। ঢাকায় ব্যাচেলর অফিসাররা বলাবলি শুরু করেন, পাকিস্তান থেকে সিনিয়র অফিসাররা এলে বাসা বরাদ্দ পাওয়া কঠিন হয়ে পড়বে, সুতরাং বিয়ে শাদী করার জন্য এখনই মোক্ষম সময়ে। যেই কথা সেই কাজ। তরুণ অফিসাররা বাসা বরাদ্দ পাওয়ার জন্য বিয়ের পিঁড়িতে ঝাঁপিয়ে পড়েন। বিয়ের আগে ভালোবাসার কথা সবাই জানে, কিন্তু ভালোবাসার জন্য বিয়ে হিড়িক পড়ে গেল। প্রতি সপ্তাহেই দু তিনটি বিয়ের দাওয়াত পেতে লাগলাম। যাদের সঙ্গে আমার ওঠবস, যেমন ক্যাপ্টেন পাটোয়ারি বীর প্রতীক, ক্যাপ্টেন আজিজ বীর উত্তম, ক্যাপ্টেন হারুন বীর উত্তম, ক্যাপ্টেন রশিদ দ্বিতীয় ফিল্ড, ক্যাপ্টেন ফারুক প্রথম বেঙ্গল ল্যান্সার, ক্যাপ্টেন আমিন আহমেদ চৌধুরী বীর বিক্রম, সবাই ফটাফট বিয়ে করে ফেলেন। সিনিয়র অফিসারদের জন্য নির্ধারিত শহীদ আজিজ পল্লীর বৃহদায়তন তিন বেডরুমের বাসাগুলো এরাই বরাদ্দ পেলেন এবং মহা উৎসাহে বিবাহিত জীবনের সূত্রপাত ঘটালেন। আমি এ সময় প্রথম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক রূপে কর্মরত ছিলাম। পল্টনের ব্যাচেলর অফিসার কুল আমার কুমার জীবনের অবসান ঘটানোর জন্য উঠে পড়ে লাগলেন। কোম্পানি কমান্ডার ক্যাপ্টেন ইকবাল চৌধুরীর বাড়ি সুনামগঞ্জে। তার বোন দিলারা ইডেন গার্লস কলেজে ইতিহাস বিভাগের প্রভাষক। ইকবালের কোর্সমেট ক্যাপ্টেন নূর প্রধান ঘটক রূপে ঘটনা ঘটানোর জন্য তৎপরতা শুরু করলেন। বরিশালে বসবাসকারী আমার পরিবার বিয়ের জন্য চাপ দিচ্ছিল। অবশেষে বিয়ের ফুল ফুটল এবং প্রথম দেখা পাত্রী দিলারাকেই বিয়ে করতে সম্মত হলাম। লাড্ডু দিল্লির হোক কিংবা সুনামগঞ্জের, খেলেও পস্তাতে হবে, না খেলেও। সুতরাং খেয়ে পস্তানোই ভালো। সেকালে বিয়ের কার্ডসহ দরখাস্ত করলেই সেনা সদর বাসা বরাদ্দ করত এবং আমিও বিয়ের সপ্তাহখানেক আগেই শহীদ আজিজ পল্লীতে বন্ধুদের প্রতিবেশী হলাম। সতেরো আগস্ট উনিশশো বাহাত্তর হোটেল পূর্বাণীতে বিয়ের অনুষ্ঠান সুসম্পন্ন হল। বিয়ের বরযাত্রীরা অনেকেই ছিলেন খ্যাতিমান মানুষ, যেমন জেনারেল ওসমানী, জেনারেল জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, সেনাপ্রধান শফিউল্লাহ, মীর শওকত, আবুল মঞ্জুর, জিয়াউদ্দিন প্রমুখ। চিরকুমার জেনারেল ওসমানী আমাকে খুবই স্নেহ করতেন। তাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ জানাতে গেলে তিনি হেসে বললেন, মাই বয়, তুমিও আমাকে ছেড়ে যাচ্ছ। বিয়ের রাতেই তিনি আমাকে একটি সুন্দর টাই উপহার দিয়েছিলেন। ছেচল্লিশতম ব্রিগেডের সব অফিসারের উপস্থিতিতে আনন্দঘন পরিবেশে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হল। কন্যাপক্ষের জন্য একটি কারণে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
আমি ঢাকার জনপ্রিয় দল মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে ঢাকা ফুটবল লিগে খেলছি সে বছর। বিয়ের তিন দিন আগে এক ম্যাচে হ্যাট্রিক করি। আমার সহপাঠী বন্ধু কামরুজ্জামান দৈনিক বাংলা পত্রিকার স্পোর্টস রিপোর্টার। তিনি খেলা প্রসঙ্গে পত্রিকায় লিখলেন, আগামী বৃহস্পতিবার ক্যাপ্টেন হাফিজের বিয়ে, সেলিব্রেট করার জন্যই তিনি এ ম্যাচে হ্যাট্রিক করেন। পত্রিকার খবর পড়ে মোহামেডানের শতাধিক সমর্থন পূর্বাণী হোটেলে বিয়ের প্রীতিভোজে বিনা দাওয়াতেই অংশগ্রহণ করে। ক্যাপ্টেন ইকবাল ও কন্যাপক্ষ এতজন অপরিচিত অনিমন্ত্রিত অতিথিকে খাবার সরবরাহ করতে গিয়ে হিমশিম খান। গভীর রাতে নিমন্ত্রিত সিনিয়র অফিসারদের খাবার টেবিলে কিছু আইটেম কম পড়ে যায়। বিয়ের সময় পকেটে যৎসামান্য অর্থকড়ি ছিল, আসবাবও তেমন ছিল না, কিন্তু পরিবেশই এমন ছিল যে কোনো কিছুরই অভাব বোধ করিনি। বিবাহ উত্তর বৌভাত অনুষ্ঠান আব্বার তত্ত্বাবধানে বরিশালে অনুষ্ঠিত হওয়ায় আমাকে তেমন বড় খরচের সম্মুখীন হতে হয়নি। বর কনে উভয় পক্ষেরই কোনো দাবি দাওয়া ছিল না, যার যার সাধ্যমতো ব্যয় নির্বাহ করা হয়েছিল। তখন সোনার ভরি ছিল তিনশো সাঁইত্রিশ টাকা। ছোট সেনাবাহিনীতে সব পদবীর অফিসারদের মধ্যে এমন সম্প্রীতি ও সহমর্মিতা ছিল যা পরবর্তীকালে দেখা যায়নি। একজন ক্যাপ্টেনের বিয়েতে সেনাপ্রধান ও সিনিয়র অফিসারদের অংশগ্রহণ ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। বিয়ের পর আমাদের মতো সদ্য বিবাহিত কয়েকজন ক্যাপ্টেনকে সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ সেনা ভবনে সস্ত্রীক আমন্ত্রণ জানিয়ে নৈশভোজে আপ্যায়ন করেছিলেন। বিয়ের কিছুদিন পর সরকারি খরচে হানিমুনও সেরে ফেললাম। ভারতীয় ফুটবল কর্তৃপক্ষ দিল্লিতে ডুরান্ড কাপে অংশগ্রহণের জন্য ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে আমন্ত্রণ জানায়। বাংলাদেশ সরকার আমাকে এবং সেকেন্ড লেফটেন্যান্ট নুরুন নবীকে কিছু বৈদেশিক মুদ্রা বরাদ্দ করে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। মোহামেডান ক্লাব আমার এবং নববধূর বিমান ভাড়া বহন করে। প্রথম ম্যাচে হেরে যাওয়ার পর টিম দেশে ফিরে আসে। আমি ও দিলারা দিল্লি আগ্রায় হানিমুন উদযাপন করে কয়েকদিন পর ঢাকায় ফিরে আসি।